দেশে যখন চলছে ৫ আগস্টের ছাত্র জনতা গণ আন্দোলনের বর্ষপূর্তি, বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র ঘোষণা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক তার পরদিনই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সমন্বয়ক এবং এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে দেখা গেল ফেসবুকের পর্দায়। গোধূলি বেলায় সমুদ্র সৈকতে এসে তিনি কথা বলছেন ফেসবুক লাইভে। ফেসবুক লাইভে এসে তিনি কথা বলেন জলবায়ু সহনশীলতা এবং নদী ও সমুদ্র রক্ষায় এনসিপির ২১ নং ইশতেহার প্রসঙ্গে। এ সময় লাইভে তিনি গ্লোবাল ওয়ার্মিং নিয়েও কথা বলেন।
যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রপৃষ্ঠের যে উচ্চতা সেটা বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো এর ফলে কিন্তু আমাদের সমুদ্র উপকূলীয় বিশাল একটা জনগোষ্ঠী অদূর ভবিষ্যতে আমরা যেটা প্রত্যাশা করি না তেমনটি হতে পারে যে সেই আমাদের ভূমিগুলো কিংবা বসত বাড়িগুলো সমুদ্র গর্ভে চলে যেতে পারে।
একই সাথে বলেন জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় সরকারের করণীয় সম্পর্কেও।
এই যে পূর্বাভাসগুলো দেয়া হয় এগুলো যেন অন্তত একটা নির্ধারিত সময়ের পূর্বে দেয়া হয়, যেন এর ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হওয়া এটা যেন কমে আসে। ওইটুকু জায়গায় আমাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন। আমাদের এই সমুদ্র, আমরা এখন কক্সবাজারে আছি, এই সমুদ্রটাকে যেন আমরা আমাদের সম্পদে পরিণত করতে পারি, সর্বোচ্চ ধরনের খনিজ সম্পদ থেকে শুরু করে এগুলো যেন আরোহণ করতে পারি এবং এই আহরণটা যেন খুব স্বাভাবিকভাবে সাস্টেইনেবল ওয়েতে হয়, এগুলো আমাদের নিশ্চিত করা প্রয়োজন। যেখানে সেখানে মানুষ জমি দখল করছে, যেখানে সেখানে সরকারিভাবে সরকারের বিভিন্ন লোককে টাকা দিয়ে অবৈধভাবে লিজ নিচ্ছে। আমরা দেখছি যে সমুদ্র সৈকতের পাড়ে এখানে প্রাচীর দেয়া হচ্ছে, আমরা জানি না এগুলো কোন গবেষণার ফলাফল আসলে। তো এই যে অব্যবস্থাপনা, আসলে এই অব্যবস্থাপনা থেকে আমাদের অন্তত যেগুলো পর্যটন কেন্দ্র আছে, আমাদের প্রাকৃতিক যেই নৈসর্গগুলো আছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ, সেগুলোকে আসলে রক্ষা করা প্রয়োজন। দিন শেষে এই পরিবেশটা যদি না থাকে তাহলে গ্লোবালি আমাদের জলবায়ু দিন দিন নষ্টের দিকে যাবে। তো সামগ্রিকভাবে আমরা আমাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে একজন সাধারণ মানুষ হিসেবে বলবো, আমরা যেন আমাদের পরিবেশ এবং জলবায়ু নিয়ে সচেতন হয়ে উঠি। আমরা যেন আমাদের যে নদীগুলো রয়েছে, আমাদের সমুদ্র রয়েছে, এগুলোকে যেন রক্ষায় আমরা কাজ করি এবং আমাদের দ্বারা, আমাদের কোনো পদক্ষেপের কারণে এগুলোর যেন ক্ষতি না হয় সেই বিষয়ে যেন আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে, প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি
এছাড়াও তিনি কথা বলেন কক্সবাজারের পরিবেশ দূষণ নিয়েও।
এবং আমরা যেন সকলে সচেষ্ট হই, আমরা যত্রতত্র প্লাস্টিক ব্যবহার এটা যেন বর্জন করি আমাদের জায়গা থেকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে অব্যবস্থাপনা, জমি দখল, মানে সমুদ্র পাড়ে কে কতটা জমি দখল করে কি ধরনের রিসোর্ট তৈরি করবে, কি করবে, কে হোটেল দিবে, এগুলোর প্রতিযোগিতা চলতে থাকে। কিন্তু আমরা মনে করি এখানকার যারা রাজনীতিবিদ আছেন এখানকার যারা স্থানীয় প্রশাসন আছেন, আপনারা আপনাদের জায়গায় অন্তত এই বিষয়ে সচেতন থাকবেন যে আমার সমুদ্রের জমি কিংবা আমাদের সমুদ্র পাড়ের জমি, আমার পাহাড় কেটে যেন এ ধরনের অবৈধ ব্যবস্থাপনাগুলো না হয়। আমরা ইনশাআল্লাহ একসাথে আমাদের সুন্দর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তুলব।
সারজিস আলমের এই বক্তব্যে প্রায় ৫০,০০০ রিয়েকশন দেখা যায়, সাথে দেখা যায় প্রায় ২,৫০০ কমেন্ট। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহকেও কক্সবাজারে দেখা যায়। এ নিয়ে তৈরি হয় ব্যাপক আলোচনা। এ কারণে এই ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশও দেয় জাতীয় নাগরিক party NCP. Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।